Hello friends, welcome back to my channel.
বন্ধুরা, শীতে কোল্ড ক্রিমকে কি মিশিয়ে মাখলে তোমাদের স্কিনও হয়ে যাবে একদম চকচকে ফর্সা টান টান, 50-এও তোমাদের লাগবে একদম 20-র মতো। শুধু এই ক্রিমটাকে ভালো করে মুখে ঘষে ঘষে মাখো, তারপর দেখো তোমাদের স্কিন কতটা পরিষ্কার হয়। তোমাদের পার্লারে যাওয়ারও প্রয়োজন হবে না। শীতে আমরা যতই কোল্ড ক্রিম মাখি আমাদের স্কিন কিন্তু ড্যামেজ হয়, পোর্সগুলো একদম ক্লগ পোর্স হয়ে যায়, তার জন্য আমাদের স্কিনে কোনো অক্সিজেন চলাচল করে না, স্কিনে একটা ডালনেস চলে আসে এই শীতকালে। তো যতই আমরা স্কিনের যত্ন নিই, রাতে কোল্ড ক্রিম মেখে শুই, এই কোল্ড ক্রিমকে কী মিশিয়ে মাখলে আমাদের স্কিন একদম চকচকে হবে, স্কিনে কোনো রকম দাগ ছোপ থাকবে না, তা দেখতে ফুল ভিডিওটা ওয়াচ করো। তো প্রথমেই একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিলাম 1 চামচ মতো বেসন, তার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি লেবুর রস। এখানে লেবুর রসে অ্যালার্জি থাকলে টমেটোর রস তোমরা অ্যাড করে নিও। এবার আমি এটাতে 1 চামচ মতোই মধু অ্যাড করছি। মধু কিন্তু এখানে মাস্ট, তবে মধুতে কারোর যদি অ্যালার্জি থাকে তারা এখানে গ্লিসারিন মিশিয়ে নেবে বা অ্যালোভেরা জেলও নিতে পারো। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে গোলাপ জল না থাকলে এখানে তোমরা প্লেন ওয়াটার, যে জল তোমরা খাও সেই জলই মিক্স করে নেবে। দিয়ে খুব ভালো করে বেসনের এই মিক্সচারটাকে মিক্স করবে, বেসন, লেবুর রস, গোলাপ জল আর মধুর, কোনো যেন লাম্পস না থাকে। এর মধ্যে তোমরা যে কোল্ড ক্রিম ইউজ করো সেই কোল্ড ক্রিমই তোমরা এখানে ছোট চামচের 1 চামচ ভর্তি ভর্তি নিয়ে নেবে। খুব ভালো করে এই কটাকে এবার মিক্স করবে। এই কোল্ড ক্রিম আমাদের স্কিনকে হাইড্রেট করে, কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি কালো করে দেয়। শীতকালে এই দূষণের জন্য আমাদের পোর্সগুলোতে এমনি ধুলো ময়লা জমা থাকে, তার উপর যদি কোল্ড ক্রিম কেউ মুখটাকে পরিষ্কার না করে মাখে তবে তাদের স্কিন আরও বেশি ডাল হয়ে যায় আর স্কিনে ব্রণর উপদ্রব শুরু হয়। তো এর মধ্যে আমি অ্যাড করছি একটা ছোট ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে এখানে নারকেলের তেল বা যে তেলে তোমরা অভ্যস্ত, যে তেল তোমাদের কাছে আছে সেটা নেবে। এখানে আমি অনেক কটা অপশান বলে দিলাম। এবার এ কটাকে খুব ভালো করে মিক্স করবে। মিক্স করার পর দেখবে একটা সুন্দর ক্রিমি টেক্সচারে পরিণত হচ্ছে। খুব ভালো করে মিক্স করে এটা তোমরা স্টোর করেও রাখতে পারবে ফ্রিজে, 3 থেকে 4 দিনের মতো তৈরি করে নাও। যারা অফিসে যাচ্ছ, স্কিন কেয়ার করতে পারছো না, বা স্কুলে যাচ্ছ, কলেজে যাচ্ছ পড়াশোনার জন্য, স্কিনে কোনো রকম কেয়ার করতে পারছো না, তারা এইভাবে যদি কোল্ড ক্রিমকে বেসনের সাথে মিক্স করে স্কিনে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের স্কিন কতটা পরিষ্কার হবে পুরো ভিতর থেকে। এছাড়াও যাদের স্কিন শীতকালে ভীষণ কুঁচকে যায়, শীতকালে মানে একদম রিঙ্কেল পড়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, ক্রিম মাখছো তাতেও কিন্তু স্কিন একদম পরিষ্কারও হচ্ছে না, স্কিনে ভীষণ মেচেতার দাগ বলো, ছোটো ব্লেমিশের দাগ বলো, বাদামি বাদামি যে দাগ হয় সেগুলো হতে শুরু করে। তো সেক্ষেত্রে বেসন কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে একদম পরিষ্কার করবে। আর স্কিনে যদি পরিষ্কার থাকে স্কিন, তাহলেই আমাদের স্কিনে অক্সিজেন চলাচল করবে, স্কিনে ব্লাড সার্কুলেশন হবে, রক্ত চলাচল হবে, তার ফলেই আমাদের স্কিন কিন্তু আরও বেশি টান টান হবে, যেটা আর কি কুঁচকে যাওয়া স্কিন একদম টান টান ফ্ললেস হয়ে যাবে। এর মধ্যে গোলাপ জল আছে, মধু আছে। মধু আমাদের একটা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, আর স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা কমিয়ে দেবে। আর এটাতে কোল্ড ক্রিম যেহেতু আছে, স্কিন একদম হাইড্রেট থাকবে। আর আমাদের স্কিনে যে রিঙ্কেলের সমস্যাগুলো শুরু হয় সেগুলো কমতে থাকবে। আর দাগ ছোপ কমানোর জন্য একটা ব্লিচিং এফেক্ট দেওয়ার জন্য এখানে আমি লেবুর রস অ্যাড করেছি। লেবুর রসে যাদের অ্যালার্জি তারা টমেটোর রস বা আলুর রসও এটাতে মিক্স করে নিতে পারো। খুব ভালো করে মাসাজ করবে, ভালো করে লাগিয়ে নিয়ে নেওয়ার পর 2 মিনিট ধরে তারপর তোমরা এটা ভালো করে পরিষ্কার করে নেবে। জল দিয়েও করতে পারো বা ভিজে টাওয়াল দিয়ে চেপে করবে, তাহলে দেখবে আরও বেশি পরিষ্কার লাগবে। আমার স্কিনটা তোমরা নিজেরাই দেখো, যখন আমি ক্রিম মুখে ইউজ করিনি তখন দেখো স্কিন, আর মুখে ইউজ করার পর একবারেই কতটা আমার পরিষ্কার লাগছে স্কিনটা। মনে হচ্ছে যেন 2-3 বার ভালো করে মুখে ফেস ওয়াশ দিয়ে এসেছি, বা একদম আমার স্কিন মনে হচ্ছে পার্লার থেকে ফেসিয়াল করে আসার মতো স্কিন। তবে এটা স্কিনে অ্যাপ্লাই করার আগে তোমরা অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। তবে ডবল ক্লিনজিংয়ের জন্য দেখবে স্কিন আরও বেশি পরিষ্কার হবে। এবার খুব ভালো করে জল দিয়ে আমি মুখটা ধুয়ে চলে এসেছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। ধোয়ার পর রাতে শোয়ার আগে তোমরা শুধুমাত্র এই গোলাপ জলকে কটন বলে ভিজিয়ে ভালো করে ড্যাপ ট্যাপ করে স্কিনে অ্যাপ্লাই করে নাও। দেখবে তোমাদের স্কিন মাত্র দুবার যদি সপ্তাহে এটা করতে পারো, দেখবে কতটা চেঞ্জ লক্ষ্য করতে পারবে। স্কিনে যে সমস্যাগুলো তোমাদের শুরু হচ্ছে, শীতকাল পড়লে অনেকে ভয় পায়, ড্রাই হয়ে গিয়ে কুঁচকে যায়, দাগ ছোপের সমস্যা সব কমতে থাকবে, ব্রণও কমতে থাকবে, আর স্কিন ভীষণ নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও, আর শেয়ার করো ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর কমেন্ট করে জানাও কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then, tata.